বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে চলে গেলাম আড়ং, চান্দিনা আড়ং একটি মন্দিরে চলে গেলাম। তো গিয়ে একটু কীর্তন শুনলাম। সবাই ভিডিওটা ফুল দেখো, দেখে আমার একটু কমেন্ট করে বলো, আর সবাই আমাকে একটু সাপোর্ট করো। এসে দেখলাম অনেক ভক্তবৃন্দ আসলো। তো একটু ভিডিওটা সবাই দেখো, দেখে আমার একটু কমেন্ট করে বলো কেমন লাগছে।